আসসালামু আলাইকুম মায়ার ভাই বইন অকল, সকলরে কইয়ার একটা জিনিস। আজকে আপনারা যদি কইন আপনারার আতে পায়ে ধরা লাগে, ইনশাআল্লাহ আমি জরুর আপনারার আতে পায়ে ধরমু। একজন ভাইর লাগিয়া বহুত কষ্ট কররা মানুষ, এইন আজকে 6-7 বছর থাকি ঘরো কষ্ট কররা। আপনারা দেখরা অলরেডি ভিডিও চলের ব্যাকগ্রাউন্ডও, মানে অতটুক কষ্ট ফেরাইলাইছে, দুইও আত পাও মারিয়া নিছে গিয়া। আর আজকে আমারে রিকোয়েস্ট করছইন, "ভাই, আমারে তুমি সহায় করো একটা জিনিস, আমার ঘরো এক মুঠ ভাত নাই খাইবার লাগিয়া।" রিকোয়েস্ট করছইন, ওখান তিনটা হুরুতা লইয়া, ফ্যামিলি লইয়া ঘরর মাঝে আছইন। আপনারা অনুরোধ করি, যে যেত পারইন অনুরোধ করি সহায় করি দিয়া যাইবা, যে যেত পারইন দিয়া যাইবা, আর না পারলে ভিডিওটা শেয়ার মারি দিয়া যাইবা, কারণ ওলা মায়ার ভাই বইন অকল আছইন, তারা সহায় করতা। তো অলরেডি আপনারা ভিডিও লাগাইয়া রাখছি, আপনারা ফুল ভিডিওটা পয়লা ওয়াচ করি লাউক্কা, এর বাদে আমি আরো দুই চারখান কথা মাত মাতিমু।
আজকে আইছি আমার এক ভাইর ঘরো একটা হেল্পিং ভিডিও নিয়ে আপনারার সামনে। তে প্রথমে আপনারা আমার ভাইটারে দেখইন, আমার গ্রাম অর্থাৎ সুতারকান্দি এলাকার আরে আমার ভাই আমার গ্রামের। দেখইন, আজকে 10 বছর থাকি প্যারালাইসে আক্রান্ত। ও দেখইন আপনারা, হাত পাও তাইন হিলাইতে পারইন না, দরিয়া তানে পেশাব পায়খানা ঘরো করাইতে লাগে। আজকে 10 বছর থাকি ভাইটা মানে ও বিছনাত, মানে সব কিছু ঘরের মধ্যে, তিনটা বাচ্চা তান। তে পরিবার চলতে হইলে দেখইন অনেক টাকা পয়সার প্রয়োজন, কারণ আমরা পরিবার চালাই আর আমরা বুঝি আর অনেক টাকা পয়সার প্রয়োজন। তিনটা বাচ্চা তান, তিনটা বাচ্চা দেখো স্যার পড়াশোনা করে, কত টাকা খরচ লাগে আপনারা নিশ্চয় বুঝবাইতরা। তে আপনারা প্রথমে ভাইটারে দেখইন, ও দেখইন পাও আর নিজে নিজে উঠাইতে পারইন না। আমি ভাইটারে তুলি, ভাইর একটু বক্তব্য শুনবো আপনারা। তখন তুলিয়া দিলে তাইন বইতে পারইন।
আসসালামু আলাইকুম। আমার নাম আনোয়ার হোসেন, আমার বাড়ি করিমগঞ্জ ডিস্ট্রিক্ট সুতারকান্দি। আমি বিগত 9-10 বছর ধরে প্যারালাইসে আক্রান্ত, তিনটা হুরুতা আমার। আমি নিজেও প্রবাসে আছলাম 12-13 বছর।
তো ভাইজান অকল, আপনারা ভিডিওটা দেখছইন অলরেডি। তো ভিডিও দেখি আপনারা মনে, মানে আপনারার মনর ভিতরে আইছে উঠি ঠিক যে এই মানুষটারে সহায় করা জরুরি একদম। কারণ যেইন ব্লগ ভিডিও বানাইছইন, এইন একজন হিন্দু ভাই। তো হিন্দু ভাই এইন ভিডিও বানাইয়া হেল্পিংর লাগি, সহায় করবার লাগি রিকোয়েস্ট করছইন সারারে। তো আমরাও কিছু সহায় করি না, একে অন্যর জড়িত অইয়া আজকে ই ভাই উসিলা করছইন যে ভিডিওটা বানাইয়া দিয়া হয়তো 2-4 টেকা উঠিতে পারে। তো আমি যদি আমার ফলোয়ার 85,000 ফলোয়ার, 81,000 ফলোয়ার দুইটা পেজর মাঝে আমার দর্শক অকলরে যদি কই, হয়তো এনর মাঝে মায়া মহাব্বত করনেওয়ালা আছইন রে বাবা, এ নকল দিলদার মায়া মহাব্বত করনেওয়ালা যদি 5000 গু টেকা একলগে একজনে দিলাইন নানি, তে এই মানুষটার শিলং গিয়া ট্রিটমেন্ট করতে পারবো, মানুষটার বাড়ি শিলচর। তো আমি অনুরোধ করমু ভাইজান অকল, আপনারা যে যত পারইন অত দিয়া সহায় করবা, এই মানুষটারে যতটুক সহায় করতে পারইন করবা, আর না পারলে ভিডিওটা শেয়ার মারি দিয়া যাইবা, আর না অইলেও ভিডিওটা স্ট্যাটাস মারি মারি যাইবা। আপনারা যার যার পেজ আছে, আইডি আছে, সবে স্ট্যাটাস মারিয়া দিয়া যাইবা। হয়তো কেউ দিলদার মায়া মহব্বত করনেওয়ালা আছইন, এরা সহায় করবা, স্ট্যাটাসও।